আমাদের চ্যালেঞ্জ তোমরা সবাই
তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে।
হ্যাঁ,
অনেক কটা চুড়িদারের পিস দেখলাম, চুড়িদারের পিস নেব করেই মনস্থির। আর এখানে আবার দেখে মনে হচ্ছে সর্বসময়ই যেন দুর্গাপূজা হচ্ছে।
সাইডে এরকম বর্ডার দেওয়া আছে সুন্দর। আর চুড়িদারের পিসটা হলো এই। Welcome to a new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
আমরা খুব ভালো আছি।
তবে এখন রেডি হয়ে গিয়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই শেয়ার করব।
আমি নেল পলিশ লাগিয়েছি।
তবে এই কথাটুকু বলে রাখি, রানীগঞ্জ চললাম। কী জন্য যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখলে আস্তে আস্তে পুরোটাই তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন এইদিকে আমরা মুখে টুখে বেঁধে বের হওয়া যাক।
বাইরে যেহেতু ছিল প্রচণ্ড রোদ, তার জন্য এই রোদে বেরোনোর ক্ষেত্রে এরকমভাবে মুখে টুকে না বেঁধে আর চশমা না পরে বেরোনো একটা অসম্ভব ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছ এতটাই রোদ দিয়েছে, সমস্ত নদীগুলো পুরো শুকিয়ে গিয়েছে। এটা হলো আমাদের অজয় নদী, সরি নদ, নদী নদী বলেই তো অভ্যস্ত, ওই কারণে নদটা বের হতেও একটু টাইম লেগে যায়। তো দেখো এখন জলটা পুরোটা নেই বললেই চলে, আর বালিগুলো পুরোটা নদী থেকে তুলে নেওয়ার কারণে পুরো চারিদিকে বালিগুলোকে ওপরে রাখা হয়েছে, আর নদীতে এখন বালিই নেই। তাই নদীগুলো এখন ভয়ঙ্কর হয়ে গিয়েছে। যদিও এখন জল নেই বলে নদীগুলো পুরোই ধুধু লাগছে। এই যে দেখতে পাচ্ছ বালির ট্রাকে বালিগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে, আর এদিকে সব বালিগুলোকে স্টক করে রাখা হয়েছে। তো এইরকম একটা অবস্থা। আর চারিদিকটা দেখো এখন বাজছে মাত্র ওই 9টা 9:30 মতো। তার এই সময় থেকে কতটা রোদের তেজ তোমরা একবার দেখলেই বুঝতে পারবে। চারিদিকটা মনে হচ্ছে কেবল ধু ধু। আর এই যে এখন এই ফ্লাইওভারটা তৈরি হচ্ছে, আর আমরা তোমাদের সাথে টুকটাক গল্প করতে করতে মোটামুটি পৌঁছেও গেলাম রানীগঞ্জের একদম সামনাসামনি একটা এরিয়াতে। আর এটা পেরোলেই এবার রানীগঞ্জ পৌঁছেই যাব। তো এটা এখন নতুন তৈরি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা দুই বোনে নেমে পড়লাম, এখন মিষ্টি কিনবো বলে। তো এখান থেকে কয়েকটা মিষ্টি নিয়ে নিলাম, আর তার সাথে ছিল কিছু চিপস কুরকুরে। আর এখন পৌঁছেও গিয়েছি। অ্যাকচুয়ালি আজকে এলাম আমাদের ঠাম্মাদের বাড়ি। তো আর এখানে এই যে পুচকিটাকে দেখছো, এ কিন্তু খুবই মিষ্টি, আর এ সমানে এসে থেকে গল্পই করে যাচ্ছে। ওই কারণে ওকে বলছিলাম একটু হাই কর। তো প্রথমে ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, তারপরে ও হাই তোমাদেরকে করে দিল। আর এই যে ভাই,
আমাদের চ্যালেঞ্জ তোমরা সবাই
তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে।
হ্যাঁ, বলো আমি খুব, তুই কি ভালো ছেলে?
আমি খুব কি ছড়া ছেলে।
<laughs> তুমি ভালো ছেলে না খারাপ ছেলে? তুমি ব্যাড বয় আর গুড বয়? তুমি গুড বয় আর ব্যাড বয়? তুমি গুড বয় আর ব্যাড বয়? চশমাটা দেবো, বলে দাও।
Good boy and bad boy.
তুমি দুটোই?
হ্যাঁ
তুমি ফোন দেখতে ভালোবাসো?
হ্যাঁ, খুব ভালো আছে, খুব ভালো আছে। আগে ছাড়ো ছাড়ো,
তাই তুমি কোথায় যাবে?
আরে বল খেলতে যাচ্ছে।
তুমি কি ভাবছিলে মানি?
একটা স্বপ্ন দেখছি।
তাই?
হ্যাঁ তো।
তুমি কি স্বপ্ন দেখছো? দেখি তুমি কেমন নাচতে পারো।
হ্যাঁ দিদি, তুমি
বেশ।
ভাই বোনেদের সাথে মজা আর খুনসুটি করতে করতে অনেকটাই সময় কেটে গিয়েছিল। আর এখন আমি স্নান টান করে ফ্রেশও হয়ে গেলাম। ওদের সাথে খেলা করতে করতে অনেকটাই টাইম হয়ে গিয়েছিল। আর তারপরে আমরা এখন দুই বোনে খেতেও বসে গিয়েছি। মেনুতে ছিল পোস্ত, করলা ভাজা, মটন আর শেষ পাতে ছিল চাটনি। আমার তো খুবই ভালো লেগেছে খাবারটা খেয়ে। আর এখন অনেকক্ষণ ঘুমিয়েও নিলাম। তারপর ঘুম থেকে উঠে এখন আবার মুখে টুখে বেঁধে বেরিয়েও পড়েছি। এখনও ভালোই রোদ ছিল। এতটা তাড়াতাড়ি বেরোনোর একটাই কারণ, কারণ এখন একটু বাজার দিকে যাব। রানীগঞ্জ এসেছি একটু বাজার। প্রথমেই গিয়েছিলাম একটা আলমারি কভারের দোকানে। সেখানে অনেকগুলোই আলমারি কভার দেখলাম। আমাদের নতুন একটা আলমারি কেনা হয়েছে, তো তার জন্য একটা কভারের দরকার। ওই কারণে অনেক কটা কভারই দেখলাম। এর মধ্যে কোনটা নিলাম তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এই দোকানেই দেখেছিলাম চুড়িদারের পিস, কিন্তু এখান থেকে কোনো পিস তেমন পছন্দ না হওয়ার জন্য আমরা সোজা চলে গিয়েছিলাম লীলাবতীতে। তো লীলাবতীতে গিয়ে প্রচুর চুড়িদারের পিস দেখালো। একদম আমি সুতির চুড়িদার নেবো করেই ঠিক করেছিলাম। আর ওই কারণে লীলাবতীতে অনেকক্ষণ দেখার পর আমাদের পছন্দ হয়েছিল দুটো চুড়িদারের পিস। আর এখন দেখতে পাচ্ছ বোনের অবস্থা অনেকটা এইরকম, ও যেখানেই যায় কিছুক্ষণ থাকার পর বসে পড়ে। এই যে এখন পায়ের উপর পা মিলে সমস্ত জিনিসগুলো দেখছে। আর এরই মধ্যে দিয়ে চলে গিয়েছিলো চা। তো চাটা খেতে আমার বেশ ভালোই লেগেছিলো, কারণ এর সাথে মনে হয়েছিল আমার জলজিরা মিক্স করা আছে, বেশ খেতে ভালো লেগেছিলো। আর একটু লেবুও দেওয়া আছে। আর এখন আমি প্রথমে চা খেলাম, তারপরে এখন বোন চা খাচ্ছে। আর এসব দেখে পছন্দ করতে করতে জিনিসপত্রগুলো অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। আর মানে বুঝতেই পারছো, জিনিস যেটুকুই কেনা হোক না কেন দেখাশোনা করে কেনাকাটা করতে অনেকটাই টাইম লাগে। আর এখানে ওই দোকানের ভেতরেই ছিল একটা সুন্দর গাছ, তা ওখান থেকে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আর একটা কাচ পেয়েছি, তো ওই কাচে কি আর একটু ফটো ভিডিও না তুললে হয়, তো ওই কারণে ওটাও করতে মিস করিনি। আর ওইদিকে বিলিং সেকশানে অলরেডি বিলও করানো হয়ে গিয়েছে। তো এখন বিল করানোর পরে নিয়ে চললাম বাইরে। তো তোমরা দেখে বুঝতে পারবে কতটা লেট হয়ে গিয়েছে এসব করতে করতে, পুরো সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা রয়েছি লীলাবতীর একদম বাইরে। আর দেখবে লীলাবতী ঢুকতেই একটা কি সুন্দর ফ্রেমের মধ্যে দুর্গা ঠাকুর রাখা রয়েছে। আমার তো এই জিনিসটা দেখে সত্যিই খুব ভালো লাগলো। মনে হচ্ছে যেন সর্বক্ষণই দুর্গা পূজাই হচ্ছে। এখন এই সময়ও দুর্গা পূজা, ভাবতেই কেমন অবাক লাগছে, কিন্তু এটা এদের রেগুলারই থাকে। তারপরে আমরা বেরিয়েও পড়লাম। আর রাস্তাতে একটা বড় মন্দির পড়েছিল। এই মন্দিরটা কোন মন্দিরটা তোমরা কি বুঝতে পারছো? এটা হলো সেই মন্দিরটা যে মন্দিরটা ওই যখন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল তার কিছুদিন পরে পরেই এটা বিরাট একটা মন্দির রানীগঞ্জে প্রতিষ্ঠা হয়েছে। এটা হলো খাটুশ্যামের মন্দির। তো মন্দিরটা ভেতরে প্রবেশ করার মতো অতটা সময় যেহেতু ছিল না, তাই বাইরে থেকেই দর্শন করে নিলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। রাস্তাতে আস্তে আস্তে যেহেতু পেয়ে গিয়েছিলো প্রচণ্ড পরিমাণে খিদে, তো ওই খিদের জ্বালাতে আমরা দাঁড়িয়েছিলাম অন্ধকারের মধ্যেই। তো ওখান থেকে দুই বোনের জন্য অর্ডার দিয়েছিলাম দুটো চিকেন এগ রোল। তা এখন বোন মনের আনন্দে খাচ্ছে, আর আমারটা এখনও তৈরি হয়নি।
আমি আগের দিনে ভিডিওটা আর এসে পড়ে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম রানীগঞ্জ থেকে আসার পর যে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে আমার মনেই ছিল না যে ভিডিওটাও এন্ড করতে হবে। তো যাই হোক, আজকে আবার ওই ভিডিওটাই কন্টিনিউ করছি। আমি তো তোমাদেরকে আগের দিন বলেইছিলাম যে কী কী কেনাকাটা করছি সেগুলো বাড়ি গিয়ে দেখাবো। তো চলো এখন তোমাদের সাথে এক এক করে শেয়ার করি যে কোন জিনিসটা নিয়ে এসেছিলাম। আলমারি কভারটাই ফাইনালি চয়েস করেছিলাম। তোমাদেরকে তো তখন এটা দোকানেও দেখিয়েছিলাম, কিন্তু এখন এই আলমারিটাতে পরিয়ে দেখাচ্ছি। দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি তো তোমাদেরকে এখনই শেয়ার করলাম যে আমি কোন আলমারি কভারটা নিয়েছি। তো আলমারি কভারটা তো দেখানো হয়ে গেল। আর এবার তোমাদেরকে দেখায় কোন ওই কী বলে, দাঁড়া বলছি, চুড়িদারের পিসগুলো নিয়েছি। তো প্রথমে ক্যাটলগটা দেখিয়ে দিই। এই যে এটা, তো এটা তো বানানো মানে বানিয়ে দেওয়ার পরে ক্যাটলগটা এমন দিয়েছে, তো এখন বানানো হয়নি। তো আমি তোমাদেরকে ওড়নাটা প্রথমে দেখাই। এই যে এটা হলো ওড়নাটা, এরকম কালারটা বেশ সুন্দর এরকম। আর চুড়িদারটা হলো এই যে এই প্রিন্টের। তো একটা নিয়েছি আমার জন্য আর একটা নিয়েছি বোনের জন্য। এখন বানাবো, তারপরে বানানোর পরে আমি আবার তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও আরেকটা দেখাই, সেম সেম টাইপেরই প্রিন্টগুলো, যদিও ভালো লাগছিল বলে আমি প্রথমে ঠিক করেছিলাম দুই বোনে একই কালারে নেব, বা সেটা হলো না, তাই দুই বোনে একই ধরনের ডিজাইনের মধ্যেই নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এটারও এটার ক্যাটলগ, পেছনটা তো এরকম সুন্দর ডিজাইনটাও আসবে যেটা দেখানো হয়েছে ওখানে। আর এই যে দাঁড়াও তোমাদেরকে এটা দেখায়, এই যে চুড়িদারের ওড়নাটা এরকম সারাটা গায়ে এরকম ছোট ছোট কাজ করা রয়েছে। আর এমনিতে কালারটাও বেশ মিষ্টি, আর সাইডে এরকম বর্ডার দেওয়া আছে সুন্দর। আর চুড়িদারের পিসটা হলো এই যে এরকম সুন্দর। তারপরে বানানো হোক, কোনটা কীরকম ডিজাইনে বানাচ্ছি অবশ্যই তোমাদেরকে বানানোর পরে শেয়ার করব। আর তার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই। ওখানে যে গিয়েছিলাম ঠাকুমাদের বাড়ি, তো ঠাকুমাদের ওখানে আমার যে কাকিমা, ও কাকিমারা গিয়েছিলেন কাশ্মীর। তো কাশ্মীর থেকে কাকিমারা নিয়ে এসেছে অনেক কিছু জিনিসই, তার মধ্যে আমাদেরকেও
আখরোট দিয়েছিল, কিন্তু আখরোটগুলো <laughs> আমি মানে এখানে ওপরে নিয়ে আসতেই ভুলে গেছি, তাই এখন যেটা সামনে রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে সুন্দর একটা বাটির মধ্যে কি সুন্দরভাবে দেখো সাজানো রয়েছে, এটা দিয়েছিল। আর কিছু আখরোট, তো আখরোটগুলো নিচে আছে তোমাদেরকে বললাম, তাই ওটা নিয়ে আসা হয়নি। আর তার সাথে ছোট্ট মতো একটা ঠাকুরের পদক টাইপের, দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তো আজকে ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। আর আমাদের এদিকে এতটাই গরম পড়েছে, দেখতে পাচ্ছ পুরো ঘেমে যাচ্ছি, যেহেতু ফ্যানটা অফ করে ভিডিওটা করতে হচ্ছে। আর তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আজকে ভিডিওটা এতটা পর্যন্তই, তাহলে বাই, দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে।